BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। তোমরা জানো সমানুপাত দুই প্রকার, একটি হচ্ছে সরল সমানুপাত এবং অপরটি ব্যস্ত সমানুপাত। তাই আমি আজকে দুটি অঙ্ক এখানে লিখেছি, একটি সরল সমানুপাতের, একটি ব্যস্ত সমানুপাতের। তো প্রথমে আমি 2 নম্বর যে অঙ্কটা আছে সেই অঙ্কটা আগে করাচ্ছি। প্রশ্নটা দেখো এভাবে লেখা আছে, 8 জন লোক একটি কাজ 15 দিনে করতে পারে, তবে 10 জন লোক ওই কাজটি কতদিনে করবে? এখন এই সমানুপাতের অঙ্ক করার সময় প্রথমে ছকের আকারে সাজাতে হবে। এর আগে যখন ঐকিক নিয়মের অঙ্ক আমি করিয়েছিলাম, যেভাবে ছকের আকারে করেছিলাম এখানেও তাই, অর্থাৎ যেটা প্রশ্ন করবে সেটা ডান দিকে লিখবো আর বাকিটা বাঁ দিকে লিখবো। এখানে কি কি বিষয় আছে, একটি হচ্ছে জন মানে লোক সংখ্যা, আর অপরটি হচ্ছে দিন। আর উত্তর কি চেয়েছে, কত দিনে, অর্থাৎ দিন চেয়েছে, তাই আমরা দিনকে ডান দিকে লিখবো। তাই প্রথমে লিখো লোক সংখ্যা, লোক সংখ্যা ব্র্যাকেটে জন, আর ডান দিকে লিখো সময় ব্র্যাকেটে দিন। এবার লোক সংখ্যার ঘরে লিখো 8 আর দিন হচ্ছে 15। তারপর লোক সংখ্যা হচ্ছে 10 আর দিনের মান চেয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে। এবার ঐকিক নিয়ম যখন করেছিলাম তখন যা করেছিলাম এখানেও তাই, অর্থাৎ লোক সংখ্যা এবং সময়ের মধ্যে কি সম্পর্ক, সরল না ব্যস্ত, সেটা এখানে লিখতে হবে। তো আমরা জানি যে লোক সংখ্যা এবং সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক হয়, তাই এখানে লিখবে, এখানে লোক সংখ্যা ও সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক। এখন ব্যস্ত সম্পর্ক এবং সরল সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা আমি যখন ঐকিক নিয়মের অঙ্ক করেছিলাম তখন বলেছিলাম, তাই ব্যস্ত সম্পর্ক না সরল সম্পর্ক এটা নিয়ে আর আজকে আলোচনা করছি না। আজকে মূল বিষয় হচ্ছে সমানুপাতের সাহায্যে এই অঙ্কগুলো কিভাবে করব সেটা দেখানো। তাই প্রথমে এটা লিখে নিলাম। এবার পরের লাইনে লিখতে হবে অতএব সমানুপাতটি দিয়ে সমানুপাতটা লিখবে। তো এখন এটি যেহেতু ব্যস্ত সম্পর্ক, তাই নিয়মটা হচ্ছে হয় এই যে লোক সংখ্যার ঘরে আছে তোমার 8 আর 10, হয় এটাকে উল্টো করে লিখতে হবে, অর্থাৎ উল্টো করে বলতে 10:8 লিখতে পারো, কিংবা এটাকে উল্টো করে লিখতে হবে, অর্থাৎ তোমার প্রথমে জিজ্ঞাসা চিহ্ন পরে 15। তো আমরা চাইবো যে এটাকেই উল্টাবো আর এটাকে উল্টাবো না, তাই এটাকে যদি উল্টে দিই তাহলে কেমন হবে, 10 is to 8, দিয়ে সমানুপাতিক চিহ্ন দিবে চারটে ফোঁটা, তারপরে 15 is to জিজ্ঞাসা চিহ্ন। অর্থাৎ ব্যস্ত সম্পর্ক হলে পরে যে কোনো একটা অংশ তোমাকে উল্টাতে হবে, হয় বাঁদিকেরটা না হয় ডান দিকেরটা। আর সরল সম্পর্ক হলে, পরের অঙ্কে আমরা সরল সম্পর্ক উদাহরণ দিব, তখন কোনোটাই উল্টাতে হবে না, যেমন আছে তেমন লিখতে হবে। তো আমরা যখন ব্যস্ত সম্পর্ক করব তখন আমরা এই ডান দিকেরটাকে উল্টাবো না, তার কারণ হচ্ছে আমরা চাইবো যে জিজ্ঞাসা চিহ্নটা যেন চতুর্থ পদে হয়, তাই এভাবে করব। এবার লিখো অতএব নির্ণেয় সময়, নির্ণেয় সময়। এবার এখানে জিজ্ঞাসা চিহ্ন মানে চতুর্থ পদ, তাই চতুর্থ পদে যা সূত্র তাই হবে, অর্থাৎ চতুর্থ পদের সঙ্গে প্রথম পদ গুণাকারে থাকে, তাই প্রথম পদটা নিচে হবে, অর্থাৎ 10 নিচে হবে, আর 8 আর 15 উপরে হবে। এবার কাটাকাটি করে দাও, 5 দিয়ে কাটো, 3 5 15, 5 দুগুণে 10, 4 দুগুণে 8, তাহলে হলো 3 4 12 দিন। এভাবে 2 নম্বর অঙ্কটি যেটি ব্যস্ত সম্পর্ক, সেটি সমানুপাতের সাহায্যে কিভাবে সমাধান করা যায় করে দেখালাম। এবার চলে আসো 1 নম্বর অঙ্কে। পরের অঙ্কটি লক্ষ্য করো, আছে লেখা আছে সুমিত দুটি খাতা 14 টাকায় কিনেছে, তাহলে 7টি খাতা সে কত টাকায় কিনবে? এখানে দুটি বিষয়, একটি হচ্ছে খাতা এবং অপরটি হচ্ছে দাম অর্থাৎ টাকা, আর উত্তর চেয়েছে টাকা। তাই প্রথমে লিখবে, বাঁদিকে লিখবে খাতা, ব্র্যাকেটে টি, আর এখানে ডান দিকে লিখবে দাম, ব্র্যাকেটে টাকা। এবার সংখ্যাগুলো বসিয়ে দাও, খাতার ঘরে হবে 2 আর দামের ঘরে হবে 14। পরের লাইনে খাতার ঘরে হবে 7 আর দাম চেয়েছে। আগের মতোই বলতে হবে এখানে খাতা এবং দামের মধ্যে কি সম্পর্ক, তাই এটা হচ্ছে সরল সম্পর্ক। তাই লিখো এখানে খাতা ও দামের মধ্যে সরল সম্পর্ক, সরল সম্পর্ক। পরের লাইনে লিখতে হবে অতএব সমানুপাতটি, সমানুপাতটি। তো এখন এখানে যেহেতু সরল সম্পর্ক হয়েছে তাই এই সংখ্যাগুলো উল্টাবে না, যেমন আছে তেমনভাবে লিখতে হবে। অর্থাৎ 2:7 লিখব, 2:7, তারপর সমানুপাতের চিহ্ন দিব, তারপর 14 is to জিজ্ঞাসা চিহ্ন লিখব। এবার লিখব পরের লাইনে অতএব নির্ণেয় দাম, নির্ণেয় দাম মানে জিজ্ঞাসা চিহ্ন বলতে তো দাম বোঝাচ্ছে, তাই আমরা নির্ণেয় দাম লিখব। এবার চতুর্থ পদ মানে আগের মতোই 2 হবে নিচে, যেহেতু চতুর্থ পদের সঙ্গে দুইয়ের গুণ আকারে আছে তাই 2 নিচে হবে, আর উপরে হবে 7 গুণ 14। ব্র্যাকেটের মধ্যে রাখলাম, এককটা হবে টাকা, তাই এখানে লিখলাম টাকা। এবার কাটাকাটি করে দাও, 2 দিয়ে কাটো, 7 দুগুণি 14, তাহলে 7 সাতে 49, তাহলে 49 টাকা। তো এভাবে প্রথম অঙ্কটির অ্যান্সারটা আমরা পেলাম 49 টাকা। তাই লিখিত অঙ্কর দুটি উদাহরণ দিয়ে প্রথমে আজকে বেসিক আলোচনাটা করলাম। আগামী পর্বে লিখিত অঙ্কের আরও কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.